কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসার জন্য নতুন একটা রেসিপি রান্না করলাম। এটা ঠিক নতুন বলা যাবে না, তবে প্রসেসটা কিছুটা আলাদা। সবই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ। আর এই রেসিপিটা তৈরি করার জন্য অন্য কোনো মাছ চাইলে আপনি ব্যবহার করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে কিন্তু সবচেয়ে ভালো হয়। এখন এই ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজের একটা রসুন কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সুজি এক টেবিল চামচ পরিমাণ। সুজির পরিবর্তে এখানে বেসন কিংবা ময়দাও দেওয়া যেতে পারে, তবে আমি সুজি দিয়ে করছি, কারণ সুজি দিয়ে যে কোনো ধরনের বড়া তৈরি করলে ওটা দেখবেন যে একটু ফুলকো ফুলকো হয়। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে লাল শাকের একটা ভাজি তৈরি করছি। তো এই জন্য হচ্ছে লাল শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ভেজে নিচ্ছি। গতকালকে আমার মেয়েটার অপারেশন হয়েছে, আর গত কয়েকদিন এমন ছিল যে অনেক বেশি টেনশনে ছিলাম, কোনো কাজ করতেই ভালো লাগছিল না। তো এই জন্য হচ্ছে ভিডিওগুলো আমার শ্যুট করা থাকা সত্ত্বেও এগুলোর অডিও রেকর্ড করিনি। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে লাল শাকটাকে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শাকগুলোকে আগে যেভাবে রান্না করতাম তা হচ্ছে সিদ্ধ করে একটু পানি ঝরিয়ে নিয়ে তারপরে রান্না করতাম, তবে আমার কাছে কিন্তু একবারে ভাজিটা করলে খেতে বেশি ভালো লাগে। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত শাকটা সফট হয়ে আসছে। আর যে কোনো ধরনের শাক ভাজি একটু সফট না হলে বাচ্চারা একদমই খেতে পারে না। পাশের চুলায় শাক ভাজিটা হতে হতে এদিকে তরকারি রান্না করতে চলে আসলাম একটা চুলাতে। তো এখন হচ্ছে এই যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই সব মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর বাকি যেসব মশলা লাগবে সেগুলো তো বাটাই আছে ফ্রিজে, জাস্ট যখন মশলা দেওয়ার সময় হবে তখন ওটাকে বের করে নিয়ে আসলেই হবে।
আমার কাছে বারবার মশলা বাটাটা খুব ঝামেলা মনে হয়, তো সেজন্যই হচ্ছে একবারে মশলা বেটে রেখে দেই, ওখান থেকে একটু একটু করে ব্যবহার করি। তো এই মশলার মধ্যে রসুন, পেঁয়াজ, জিরা, সামান্য পরিমাণ আদা আর কিছুটা ধনিয়া ছিল, আর একটু শুকনা মরিচ ছিল। এই মশলাটা এভাবেই যে কোনো তরকারি তৈরি করার জন্য আমি ফ্রিজে রেখে দেই। আর শুধুমাত্র যেসব তরকারিতে রসুনের প্রয়োজন হয় না কিংবা ইনস্ট্যান্ট বেটে নেওয়া লাগে, কিছু মশলা আছে যেমন সরিষা দিয়ে যদি কোনো তরকারি করি সেগুলো ইনস্ট্যান্ট বেটে নেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আজকে তরকারিটা লাউ দিয়ে রান্না করব, তো সেজন্য হচ্ছে লাউগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নর্মালি যেমন শেপ করি তেমন করিনি, লাউগুলোকে একটু ছোট ছোট শেপে কেটে নিয়েছি। তো এখন নেড়ে চেড়ে লাউটাকে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। আর এভাবে একটু না কষালে সবজিগুলো খেতে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। অনেকে আছে একবারে মশলার মধ্যে সবজিগুলো দিয়ে তারপরে পানি ঢেলে দেন। তো আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউ থেকে অনেকটা পানি বের হবে আর ওই পানিতেই লাউটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে ঝোলের পানিটা দিব। আর এদিকে যে চিংড়ি মাছটা বেটে নিয়েছিলাম সেটা হচ্ছে এরকম হয়েছে। আর এই মাছটা বাটার সময় কোনো প্রকার পানি কিন্তু দেওয়া যাবে না, একেবারে পানি ছাড়া শুধুমাত্র যে মশলাগুলো অ্যাড করেছিলাম ওই মশলাগুলো দিয়ে একটু বেটে নিতে হবে। আর এটা যাতে একটু ঘন হয় সেজন্য এর মধ্যে কিছুটা পরিমাণ সুজি দিয়েছিলাম। আপনারা চাইলে আটা, ময়দা, বেসন যে কোনো একটা এর সঙ্গে দিতে পারেন। লাউ থেকে যে পানিটা বের হয়েছিল ওই পানিতেই লাউটা আধা সিদ্ধ মতো হয়ে গেছে। এখন আরও বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দেওয়ার পরে তরকারিটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আগে যখন অনেক ব্যস্ত থাকতাম তখন আম্মু এই চিংড়ি মাছের বড়াগুলো তৈরি করে পাঠিয়ে দিতেন, আর ওগুলো ফ্রিজে রেখে রেখে অনেক দিন ধরে রান্না করতাম। তো আসলে ফ্রিজে খুব বেশি দিন কোনো খাবার রাখলে ভালো লাগে না, তো এজন্য এখন আর দিতে বলি না, এখন দিতে নিষেধ করি, যেটা যখন দরকার ইনস্ট্যান্ট বানিয়ে খাবো। তো এখন হচ্ছে তরকারির ঝোলের উপরে দেখুন চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এগুলোকে ভেজে তারপরে রান্না করতে পারেন, তবে আমার কাছে কিন্তু এই যে তরকারির ঝোলে যে ভাপিয়ে নেওয়া হচ্ছে এটা খেতেই বেশি ভালো লাগে। তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। ইউটিউবে তো রেসিপি নিয়ে বেশ ঘাটাঘাটি করা হয়, তো ওখানে দেখলাম যে এটাকে চিংড়ি মাছের জল বড়া বলে, আর এটা ভুনা ভুনা করেও রান্না করে। তবে আমি কিন্তু আজকে এই যে তরকারির সাথে রান্না করছি। আর এই বড়াগুলো যখন দিয়েছিলাম তখন কিন্তু চুলার জালটা একেবারে লো আঁচে দিয়ে নিয়েছি। বেশি আঁচ দিলে যেটা হবে বড়াগুলো দেওয়ার সময় কিন্তু ভেঙে যাবে। আর এটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা যাবে না, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের এই বড়াগুলো পুরোপুরি শক্ত না হয়ে যাচ্ছে।
কিছুটা সময় জাল করার পরে দেখবেন যে এগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাচ্ছে। চুলার জালটা আরও একটু কমিয়ে দিলাম। এখন এক এক করে সবগুলো দিয়ে শেষ করছি। আর আমি কিন্তু ছোট ছোট বল আকারে দিয়েছি, আপনারা চাইলে আরও বড় করে দিতে পারেন, তবে ছোট ছোট করে দিলেই কিন্তু আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। এই রান্নাটা দক্ষিণ অঞ্চলের প্রায় বেশিরভাগ জেলাতেই করে থাকে, তবে অনেকে আছে যে এটা ভেজে নেন, যেমন আমাদের এলাকাতেই এটা ভেজে তারপরে হচ্ছে রান্নাটা করেন এই চিংড়ি মাছের বড়াগুলোকে। তো আমার প্রায় সবগুলো দেওয়া হয়েছে, যতটুকু জায়গা আছে সব জায়গাতে দিয়ে দিচ্ছি। মুখ ছাড়ানো একটু বড় সাইজের কড়াইতে এই রান্নাটা করলে যেটা হবে, এই বড়াগুলো যখন রান্নার পরে পুরোপুরি ফুলে যাবে তখন হচ্ছে অনেকটা স্পেস পাবে। তো আমি চেষ্টা করেছি বড় একটা কড়াইতে এই তরকারিটা রান্না করার জন্য। সরিষা, নারিকেল বাটা অথবা অন্য যে কোনো মশলার সাথে এই জলবড়াটা তৈরি করা যায়, তবে আমার কাছে সবজির সাথে খেতে বেশি ভালো লেগেছে। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। এটাকে আমি প্রায় আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছি, আরও দু মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে তরকারিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর এই তরকারিতে একটু ঝোলঝোল করে রান্না করতে হবে। উপর থেকে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। আর যে কোনো রান্নায় ভাজা জিরার গুঁড়া দিলে রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। চুলার জালটা এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। দেখুন জলবড়াগুলো কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আজকের এই ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।